যেই হরফের উপরে তাসদিদ আছে সেইগুলোকে গুন্না করতে হবে। এখানের মধ্যে কোন কোন হরফের উপরে তাসদিদ আছে? একটি হরফ হচ্ছে নুন, আরেকটি হরফ হচ্ছে মিম। এই দুইটি হরফের উপরে তাসদিদ আছে। কিন্তু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখব ইনশাআল্লাহ ওয়াজিব গুন্নাহের পরিচয়। কোরআন ভালো করে শিখতে হলে, বুঝতে হলে, সহি শুদ্ধভাবে উচ্চারণ করতে হলে আপনাকে ওয়াজিব গুন্নাহ শিখতেই হবে। ওয়াজিব গুন্নাহ হচ্ছে গুনগুন করা, অর্থাৎ গুনগুন আওয়াজে যে তিলাওয়াত করা হয় তাকেই ওয়াজিব গুন্নাহ বলে। এখন আপনি ওয়াজিব গুন্নার আওয়াজটা কিভাবে দিবেন? আমি এখন গুনগুন আওয়াজ করি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন ইন, এই যে একটা আওয়াজ হয়েছে, এই আওয়াজটাই হচ্ছে ওয়াজিব গুন্নাহ। আবার এখানের মধ্যে দেখতে পাচ্ছেন আন, এটাও হচ্ছে ওয়াজিব গুন্নাহ। এখানে যদি আমি আওয়াজ দিই মিম, এখন কথা হচ্ছে এই এই যে হরফগুলো আছে, যদি হরফের উপরে তাসদিদ থাকে তাইলেই কি আপনি গুন্না করতে পারবেন? না, আপনি তাইলেই গুন্না করতে পারবেন না। আপনাকে গুন্না করতে হলে শর্ত হচ্ছে তাসদিদওয়ালা হরফের পূর্বে হরকত থাকতে হবে। এটা হচ্ছে প্রধান শর্ত। কারণ তার পূর্বে যদি হরফ এবং হরকত না থাকে তাহলে আপনি কিভাবে সেটা উচ্চারণ করবেন? সেটা আপনি কখনোই পারবেন না। এজন্য আপনাকে সবার আগে বুঝতে হবে মিম এবং নুনের উপরে তাসদিদ থাকতে হবে এবং তাহার পূর্বে যে কোনো হরফের উপরে অথবা নিচে হরকত থাকতে হবে। আর এই হরফে যখন তাসদিদওয়ালা নুন এবং মিমকে ধরবে তখনই গুন্নার আওয়াজটা বের হবে। যেমন আলিফ নুন জের ইন, এই আলিফে কারে ধরছে? নুন রে ধরছে। যেমন ইন, ইন না, এই নুনের ভিতরে যতটুকু সময় ধরব ততটুকু সময় গুণ্য হইব। কিন্তু আমরা সাধারণত সহি উচ্চারণ করার ক্ষেত্রে যতটুকু নির্ধারণ করি ততটুকু হচ্ছে এক আলিফ মদ, অর্থাৎ ইন না, ইন না, তারপরে হচ্ছে আন না, তারপরে হচ্ছে মিম মা। এখন আপনি যদি সম্পূর্ণ লাইন বানান করে পড়েন তাহলে কিভাবে পড়বেন? আলিফ নুন জের ইন, নুন জবর না, ইন না, আলিফ নুন জবর আন, নুন জবর না, আন না, মিম মিম জের মিম মিম জবর মা, মিম মা, হা মিম পেশ হুম মিম জবর মা, হুম মা, আইন মিম জবর আম মিম জবর মা, আম আপনি যদি এই সম্পূর্ণ লাইনটা গুন্না সহকারে সহিশুদ্ধভাবে পড়তে চান তাহলে কিভাবে পড়বেন? ইন্না আন্না মিম্মা। এখন আরেকটি কথা হচ্ছে, এই নুনের উপরে যে জবর আছে, এই জবর পড়ার সময় কিন্তু আপনি এক আলিফও দীর্ঘ করতে পারবেন না, তাড়াতাড়ি উচ্চারণ করেই ছেড়ে দিতে হবে। যেমন ইন্না, আমি কিন্তু না বলি নাই, আমি বলছি ইন্না, নুন একেবারে বাড়তি করে দিয়েছি। আন্না মিম্মা হুম্মা আম্মা। প্রথম অবস্থায় আপনাকে গুন্নাটা একটু বেশি করে নিতে হবে, কেননা অভ্যাসের ক্ষেত্রে এবং সহিশুদ্ধ করে বোঝার ক্ষেত্রে এবং বাস্তবায়নের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আজকে আমরা শিখলাম ওয়াজিবগুন্নাহর পরিচয়। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি Subscribe করে সাথেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।